তাহলে আজকে রম্বস এবং বর্গক্ষেত্রের পার্থক্য বলবো, যেটা প্রায়শই সিক্সে, সেভেন ক্লাসে, ফাইভ ক্লাসেও মাঝে মাঝে পার্থক্যটা দিই, সেভেন এইট থাকে। কনসেপশনটা বড় কথা, চতুর্ভুজের কনসেপশন একটা জ্যামিতিক সেন্স হিসেবে, হ্যাঁ ভালো। চতুর্ভুজের সংজ্ঞা সবাই ভুলভাল লেখা থাকে বইগুলো, তো উল্টাপাল্টা লেখা থাকে, ফাইনাল সংজ্ঞা এটা। তো আমরা বিষয় করে রম্বস এবং বর্গক্ষেত্রের পার্থক্য লিখব। রম্বস এবং বর্গক্ষেত্রের পার্থক্য দেখো, প্রথমে আমরা বিষয় করে নিয়েছি, এদিকে রম্বস এদিকে বর্গক্ষেত্র। প্রথমত সংজ্ঞা, সংজ্ঞাটাই পার্থক্য ফার্স্ট। সংজ্ঞাতে কনসেপশন চলে আসবে, কাকে বলে সংজ্ঞা বলতে, কাকে বলে রম্বস, কাকে বলে। যে চতুর্ভুজের চারটি বাহুই সমান তাকে রম্বস বলে। এর বাইরে কিছু লেখো না, কোনগুলি সমকোণ নয় ওই কথা ঠিক একদম দয়া করে লিখবে না। সবার একটা সুর ধরে আছে, কেউ কেউ বুঝায়ও। এইট্টি পার্সেন্ট ম্যাথামেটিক্স চর্চাতে আমি ছোটোর সময় এটা করেছি, যে চতুর্ভুজের চারটে বাহু সমান কিন্তু কোনগুলি সমকোণ নয়, এটি লিখিয়ে এলেই বিপদ। যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে রম্বস বলে। আমি লিখছি যে চতুর্ভুজের, লেখা যদি না বোঝাচ্ছে জুম করবে একটু, যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে রম্বস বলে, বাস, তাকে রম্বস বলে। এর বেশি কিছু লেখো না, এর বেশি কিচ্ছু লিখবে না, আবেগ দেখাবে না। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলি সমকোণ, কোণগুলি সমকোণ একদম হইতে হবে। বর্গক্ষেত্র একটা ভেরি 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 স্পেশাল চতুর্ভুজ, রম্বস একটা অর্ডিনারি চতুর্ভুজ। রম্বসে কোণ, কোণের নিয়ে কোনো কথা বলা নাই, চারটে বাহু সমান তাকেই রম্বস বলে। কোণগুলি সমকোণ নয় যদি তুমি লিখিছ তো কাটা খাবে, লাল কালিতে ক্রস হবে, কথা বুঝছো? বর্গক্ষেত্রের সংজ্ঞা, যে চতুর্ভুজের চতুর্ভুজের বানান তো জানো, আমার বানান, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলিও সমকোণ, কোণগুলি আর উল্লেখ করতে হবে, কোণগুলি সমকোণ নব্বই ডিগ্রি কোণগুলো হবে, তাকে বলে বর্গক্ষেত্র, তাকে বর্গক্ষেত্র বলে। এইটা হচ্ছে সংজ্ঞার পার্থক্য। যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে রম্বস বলে, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলি সমকোণ, একটি কন্ডিশন আছে। তাহলে এই কোণগুলি সমকোণ তো পার্থক্য হয়ে গেল, এর কোণগুলো সমকোণের কোনো কন্ডিশন নাই, এর কোণের কোনো কন্ডিশনই নেই, রম্বসের কোণ নিয়ে কোনো কথাই বলা নেই। তাহলে একটা বিশেষ পার্থক্য দেখো, একটা বিশেষ বলে লিখবে, এইটা লিখলেই বুঝে যাবে। সব রম্বস বর্গক্ষেত্র নয়, বোঝা গেল কথাটা কি বলছি? সব রম্বস, সব রম্বস বর্গক্ষেত্র নয়, এইখানটা আমি লিখছি, এবার দেখো সব বর্গক্ষেত্রেই রম্বস, বর্গক্ষেত্র সব রম্বস হবে, বর্গক্ষেত্র তো চারটে বাহু সমান থাকে। আরে রম্বস হতে গেলে কি প্রয়োজন? বর্গক্ষেত্রের রম্বস, বর্গক্ষেত্রকে বলবো তুমি ও বর্গক্ষেত্র, তুমি রম্বস হতে পারবে? হ্যাঁ, রম্বসের কি দরকার আছে? রম্বসের কি জিনিস আছে? রম্বসের মধ্যে চারটা বাহু সমান, তার বর্গক্ষেত্র তো আছে, এক্সট্রা ভালো আছে বর্গক্ষেত্রে, আরও চারটে কোনো সমকোণ বটে, দরকার নেই। কথা বুঝছো আমি কি বলছি? বর্গক্ষেত্রে চারটা বাহু সমান আছে, তো অপরাধ কোথায় রম্বস হইতে? তুই বলে কোনগুলো যে সমকোণ আছে, রম্বসের সংজ্ঞায় তো বলা নাই যে কোনগুলো সমকোণ নয়। কথা বুঝতেছি? রম্বসের যদি কেউ সংজ্ঞা এটা জানো যে কোনগুলি সমকোণ নয়, সে ভুল জানো, সে ভুল, একদম টোটালি রং ম্যাথামেটিক্স করছো তুমি। ওই যুগ শেষ হয়ে গেছে, সবাই এই ভুলটা গুছাও, এই এটা এটা এই কুসংস্কারটা দূর করো রম্বস সম্বন্ধে। রম্বসের কোনগুলো সমকোণ নয় কথাটা লেখা যাবে না। যে চতুর্ভুজের চারটে বাহু সমান তাকে রম্বস বলে। গল্প শেষ, চুপচাপ থাকো, ব্র্যাকেট শেষ, স্টপ, ফুল স্টপ একদম। তার বাড়তি রম্বসে কিছু কথা নাই। সব বর্গক্ষেত্রই রম্বস, রম্বস বর্গক্ষেত্র মানেই রম্বস হবে। একটা বর্গক্ষেত্রকে রম্বস বলতে পারবে? হ্যাঁ স্যার, একটা বর্গক্ষেত্র রম্বস, চারটে বাহু সমান থাকে। রম্বসের তো কিছু কন্ডিশনই নেই, চারটে বাহু সমান। এবার একটা কর্ণ নিয়ে কথা বলি, বিষয়টা হচ্ছে কর্ণ, কর্ণের বিষয়ে পার্থক্য লিখব। দেখো রম্বসের দুটা কর্ণ থাকে, চতুর্ভুজেরও দুটা কর্ণ, এই বর্গক্ষেত্রেরও দুটা কর্ণ থাকে, কিন্তু রম্বসের কর্ণ দুটি সমান নাও হতে পারে। এই নাও হতে পারে কেন লিখলাম? যে হবে না বলে পারতাম চট করে, না, মাঝে মাঝে রম্বস তো বর্গক্ষেত্র হয়ে যেতে পারে, কথার বুঝতেছ? নব্বই ডিগ্রি কোণও হইতে পারে। যখন বর্গক্ষেত্রটা রম্বস হিসাবে বিচার করব তখন ওর দুটা কোণ সমান হবে, কর্ণ সমান হবে দুটা। তাহলে আমি বলবো রম্বসের মাথায় ঢুকাইতে হবে জিনিসটা, রম্বসের কর্ণ দুটি সমান নাও হতে পারে। কেউ যদি বলো সমান নয় তাহলে কাটা খাবে, ক্যাপ দেবে এই জায়গাটা। সমান নাও হতে পারে আমি কেন লিখলাম? আমি তো বলতে পারতাম যে রম্বসের কর্ণ দুটি সমান নয়। সমান নয় মানে তার মানে রম্বস বর্গক্ষেত্র নয়, কখনো রম্বসকে বর্গক্ষেত্র বলা যাবে কি নাই। আমি বলছি সব রম্বস বর্গক্ষেত্র নয়, কিছু কিছু রম্বস বর্গক্ষেত্র আছে, কিছু কিছু রম্বস বর্গক্ষেত্র আছে যে রম্বসের চারটা কোণেই নব্বই ডিগ্রি হবে, সেই রম্বসটা বর্গক্ষেত্র। মাথায় ঢুকছে কিছু? ঢুকাও, মাথায় ঢুকাও, বুঝো একটু, বেশি বুঝাবো না। এইখানে লিখবে বর্গক্ষেত্রের কর্ণ দুটি সমান, একদম মাস্ট, মাস্ট সমান। বর্গক্ষেত্রের কর্ণ দুটি সমান, গ্যারেন্টি, একদম গ্যারেন্টি সমান হবে বর্গক্ষেত্রের কর্ণ দুটা, বর্গক্ষেত্রের কর্ণ দুটো অবশ্যই সমান হবে। আর এখানে সমান সমান নাও হতে পারে, হবে না লেখা যাবে না। আমি তো দেখেছি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টদের ভুল লিখতে পার্থক্যটা। একবার সবাই কেয়ার দিবে, একবার সবাই আবেগে না ভাসে একটু বুঝবে ম্যাথামেটিক্সটা। ফার্স্ট সংজ্ঞাটা যদি বুঝে যাও তাহলেই হবে। আর এই সংজ্ঞাটা এই সংজ্ঞাটা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট বা অভিভাবক টিচাররাও ভুল করে, তুমি দেখে দিবে। টিচার অনেক টিচার আবেগে বলে ফেলে। ছোটোর সময় কে যে একটা হ্যাবিট করে নিয়েছে সমাজে, কোনগুলি সমকোণ নয় এই কথাটি ঢুকে নিয়েছে। আগেকার যুগে চর্চা চলতো, এখন এই কথাটি ছড়িয়ে গেছে সমাজে। ফলে যারা সেই যুগের টিচার তারা টিচারের মানে ধুন চেপে কিছু কথাটা বলতে বলে ফেলে। সবাই কেয়ার দেবে। এই ভিডিওটা খুব ভালো, একটা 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 জ্যামিতি সংস্কার হচ্ছে এখানে, ঠিক আছে? শুধুমাত্র এই ক্লাস নয়, এটা জ্যামিতি একটা সংস্কার হচ্ছে, বাকি পার্থক্য ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কথা আমি যেটা বলছি, রম্বসের কর্ণ দুটি সমান নাও হতে পারে, বর্গক্ষেত্রের কর্ণ দুটি গ্যারেন্টি সমান। এইবারে চার নম্বরে একটা চিত্র দিয়ে দিবে, রম্বসের চিত্রটা এরকম একটা চারটা বাহু সমান করে দিবে, কোনগুলোকে সমকোণ করো না, যে কোনো রম্বস নাম দিয়ে দিবে এবিসিডি, এটা রম্বসের ছবি। বর্গক্ষেত্রের কোণগুলো একদম গ্যারান্টি নব্বই ডিগ্রি হবে। একটা রেডিমেড ছবি দিলাম, আমি কম্পাস করে অরিজিনাল ছবি দিই নেই। এই কোণটা একদম নব্বই ডিগ্রি, হান্ড্রেড পার্সেন্ট নব্বই ডিগ্রি হবে চারটা কোণ। দেখো এইটা হচ্ছে এবিসিডি, এইটা হচ্ছে বর্গক্ষেত্র, এইটা হচ্ছে রম্বস। ছবিতেও পার্থক্য দিয়ে দিলাম, যে ছবির পার্থক্য, রম্বসের ডিজাইনটা কোনগুলো। আবার যদি বলে এইটা স্যার এটা কি বটে, এটা রম্বসও বটে, কিন্তু এটা বর্গক্ষেত্র স্পেশাল একদম। কথাটা বুঝতেছি? ই তো রম্বসও বটে, রম্বস তো কভার করছে। রম্বসের কন্ডিশন কি? রম্বসের কন্ডিশন চারটা বাহু সমান, চারটা বাহু সমান তো ইয়ারও আছে, বাস। কোনগুলো নব্বই ডিগ্রি তোমাকে দেখার দরকার নেই। রম্বসের সংজ্ঞায় তো কোণের কোনো কথাই বলা নাই। ফার্স্ট হয়েছে রম্বসের সংজ্ঞায় তুমি লেখো না যে কোনগুলি সমকোণ নয়, কোণের কোনো কথা নাই, কোণ নিয়ে কোনো আলোচনাই নাই রম্বসে। মাথায় ঢুকছে কিছু? ভিডিওটা ঘুরাই ফেরাই ঘুরাই, কারো যদি সমস্যা আসে আমার ফোন নাম্বারে ফোন করতে পারো এই এই বিষয়ে, রম্বসের সংজ্ঞার বিষয়ে, হ্যাঁ ডিটেলস বুঝাবো। অনেকের বুঝতে অসুবিধা হবে, মহাজ্ঞানী অঙ্কতে তাদেরও একটু ডিস্টার্ব আছে। রম্বসের সংজ্ঞাটা নাইনটি নাইন পার্সেন্ট লোক মানে ভুলভাল বলে, আর ভুলভাল ছাত্রদের শেখায়, সবথেকে বড় কথা। ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। এই চারটা পার্থক্য লিখতে পারো, আরও দু একটা পার্থক্য লেখা যাবে, আর লিখে কোনো লাভ নাই, তুমি এইটার মধ্যে সব বলে দিয়েছো। পার্থক্য এক্সট্রা বাড়ায়ও না, সাত আটটা পার্থক্য করা যাবে। চারটা সবাইকে কভার করেছে, চারটা সব কিছু কভার করি। কেউ যদি বলো রম্বসের কোণগুলি চারটা কোণেই সমকোণ নাও হতে পারে, ঠিক আছে, বর্গক্ষেত্রের চারটা কোণই সমান, হ্যাঁ চারটা কোণ তো সমান বটেই, সমান বটে, সমকোণও বটে, নব্বই ডিগ্রি তো বলে দিচ্ছি চারটা কোণেই সমান বটে, ওটা লেখার দরকার নেই। কেউ লেখে রম্বসের চারটা কোণেই সমান নয়, বর্গক্ষেত্রের চারটা কোণেই সমান, ওই পার্থক্য কোনো ভ্যালু নেই। এই চারটা সব পার্থক্য কভার করছে। ওকে।